এত কিছু আজকে রান্না কেন? চিকেন মাটন, এই যে এত কিছু কেন? সব কিছু ছেড়ে কোথাও গিয়ে থাকি একটু সময়, না কোনো কাজ করতে হবে, না চেনাশোনা কাউকে দেখতে পাবো, মানে অতিষ্ঠ হয়ে গেছি আমি আমার জীবন নিয়ে।
আমরা যাচ্ছি দীঘায় রাতের বেলায়, তোমরা এই ব্লগে দেখতে পারবে। ইয়ে মজা হবে।
দীঘা যাবো। হাই গাইজ, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এই মাত্র স্নান স্নান করে আর কি উঠলাম, আর সারাদিন ব্লগ করিনি, কারণ এই শনি রবিবার মানে না অনেক চাপের দিন আমাদের কাছে, তো তার জন্য সকালবেলা থেকে ব্লগ করে ওঠা হয়নি। জামা কাপড় কেচেছিলাম আজকে রাজ্যের ওই যে ওই রাস্তা পর্যন্ত, আর এদিকে আমাদের ঘরের পেছনেও আছে। আর সত্যি কথা বলতে আমাদের সবার জামা কাপড় একবার করে পরলেই তারপরে আর কেউ পরবে না, সেই জামা কাপড় আবার ধুতে হবে তারপরে পরবে। আর মাম্মামের জামা কাপড় তো রোজ রোজ আছেই, অনেক জমে যায় একসাথে, যার জন্য আমাদের ঘরটা ঠিকঠাক গোছানোও থাকে না, কারণ রোজ জামা কাপড় মেলা হয়, সেগুলো আবার তোলা হয়। কি বক বক করছি। তো যাই হোক গাইজ, আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শনিবার আর এখন বাজে দুপুর তিনটে মতন। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। আর এই যে গরমকাল স্টার্ট হয়ে গেছে, এখন ঘরে আর মাছির থেকে রেহাই পাওয়া যাবে না। দেখো দুবার ফ্যানাল দিয়ে কিন্তু মুছেছি ঘরটা, তাও দেখো এখনও ওই যে ওখানে মাছি ওখানে মাছি, মাছি মোটে যাচ্ছে না। যদিও কিন্তু আমাদের ঘরে আম কাঁঠাল তেমন কিছুই আনা হয়নি। আর এখানে দেখো আমার মাম্মাম পিরিং কিরিং করে লাফাচ্ছে। ও রিলস হচ্ছে এখানে, মামাম ক্যামেরা নিচ্ছে।
পাগলামো রিলস করছে, দেখি তো বলদের মতন ভাবটা, পুরো বলদ, একদম বলদ,
ও পারে না তো রিলস করতে পারে না, ও ও পারে না, ওকে কেন করে দিচ্ছিস রিলস? পচা মেয়ে, তুমি তো পারছো না করতে, কেন?
বলদ তৈরি হচ্ছে।
পারি
কই পারো?
এরম
আজকেও ক্লাস করবে জিজ্ঞেস
তুমি আজকে ডান্স ক্লাস করবে? রেড রং রেড কালারের জামা পরেছো তো।
ক্লাস আর আগে জিনিসের ক্লাস করতে গেলে কি কি করতে হয়?
আবার ক্লাস করলে কি কি করতে হবে?
আমি বলতে হবে
হ্যাঁ, এরকম ঘুরতে হবে, তারপরে
প্রণাম করতে হবে ঠাকুরকে, তারপরে তামকে, বলো সেটা।
ঠাকুরকে প্রণাম করতে হবে, তারপরে আমার পায়ে নমন করতে হবে,
তামের পায়ে নম করতে হবে। হ্যাঁ
তারপরে ঠাকুরের
তাই। আর পা পা কিরকম করতে হয় ক্লাসে? কোমর ধরে কিরকম করে? খুব দুষ্টু, একদম কথা শোনে না, কারোর কথা শোনে না, পচা মেয়ে। ক্লাসের তো রেড কালারের ড্রেস, তুমি এই হোয়াইট কালারের ড্রেস পরেছো কেন?
বলে প্রথম দিন তো তাই।
মামাম
থাক ছেড়ে দাও, কষ্ট করে আর বলতে হবে না।
এই তুমি তোমার ডান্স ক্লাস।
আচ্ছা ঠিক আছে করো ওখানে। তো যাই হোক, এখানে মামা মা সবার খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি এখনো স্নান করে মানে তখনও স্নান করতে পারিনি, তো আমি খাইও নি। এখন আমি খেতে যাবো, আর দিদি এখন আবার যাবে জামা কাপড় কাচতে। মানে আমি এত কেচেছি, এই দেখো এই রাস্তার সামনে থেকে মানে জায়গা নেই বলে এখানেও মেলে দিয়েছি, তবুও জামা কাপড় শেষ হয়নি, এখনও বাথরুমে আছে। দিদি যাবে এখন সেগুলো কাচতে। তো চলো আজকে আমাদের দুপুরের মেনুটা শেয়ার করি তোমাদের সাথে অনেক দিন পরে। এই যে আমাদের দুপুরের খাবার অনেক দিন পরে উচ্ছে ভাজা, যদিও আমাদের বাড়ি উচ্ছে তেমন একটা হয় না, দেখো একটুখানি ভেজেছে তাও এখনও রয়ে গেছে। সুমিত বেশ ভালো খায় উচ্ছে ভাজাটা, আর আমারও মোটামুটি ভালো লাগে, মানে যদি অনেক দিন পরে হয়। তো এখানে উচ্ছে ভাজা, লেবু, আর এখানে সেই মাছের ডিম ঝুরো ঝুরো করে ভেজেছে দিদি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। এখানে তো ভাত আছে, আর এইগুলোতে কি, ও এটা আছে সেই কি বলে না পুঁই শাক কুমড়ো টুমড়ো দিয়ে একটা ঘ্যাট, আর এইখানে ডাল। তো এই পর্যন্ত আজকে আমাদের রান্না হয়েছে, যেটা দিয়ে আমি এখন খাবো। সবার খাওয়া হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে প্রচুর, কারণ অনেক বেলা হয়ে গেছে। ও আরেকটা জিনিস ছিল ভুলে গেছি, এই যে দুধ ছিল তার সাথে, যে যে খায় খায়, না খায় না খায়, কেউই খায় না, শুধু রাহুল দাই একটু খায় মাঝে মাঝে আমের সিজনে আম দুধ দিয়ে। এরা দুজন এখানে বিজনেসের কাজ করছে, মানে এদেরই কাজ আছে, আমাদের আর কাজ টাজ নেই।
না তো কাজ করছি না, এখানে কি বসে রয়েছি? দেখো এডিট,
দেখলাম দাদা তুমি প্রমোশন করছো, ওরা দিচ্ছে আমাদের, আর আমার দিদিরা তো দিচ্ছে না।
তোমাদের আইডি পাঠিয়েছি, এখন অ্যাপ্রুভাল আসেনি, অ্যাপ্রুভ আসুক তারপরে হবে।
শুধু এদেরই পয়সা কামাবে আর আমাদের পয়সা হয় না গো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে কথা হচ্ছে। গুড মর্নিং গাইস। তো কাল আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। আর সত্যি কথা বলতে কি বলো তো, একটা সময় না আমরা সবাই কাজ করতে করতে না পুরো একদম বিরক্ত হয়ে যাই কাজের প্রতি। আমার এখন সেই সময়টাই চলছে, মানে আমার আর কিচ্ছু ভাল লাগছে না সত্যি। এই যে সারাদিন যে আগে ব্লগ করতাম, ঘুম দিয়ে উঠে স্টার্ট করে রাতের মধ্যে একটা ব্লগ ফিনিশ করতাম, বাট এখন সেরকম পাচ্ছি না। কারণ আমার আমার মনে হচ্ছে কি সব কিছু ছেড়ে কোথাও গিয়ে থাকি একটু সময়, মানে যেখানে না আমার তো কোনো কাজ করতে হবে, কাজ মানে এই যে যেটা আমি যে কাজটা করি, না কোনো কাজ করতে হবে, না চেনাশোনা কাউকে দেখতে পাবো, মানে অতিষ্ঠ হয়ে গেছি আমি আমার জীবন নিয়ে। তো তার জন্যই কালকে ব্লগটা শুরু করেছি, আর সেভাবে কন্টিনিউ করা হয়নি, কারণ আমার আর ভালো লাগছে না। আমি এখন চাই শান্তিতে গিয়ে কটা দিন কোথাও থাকতে, কিন্তু আমার এমনই কপাল, তাও সম্ভব হবে না। বেবি আছে, কাজ তো করতেই হবে, নিজেদের জন্য না হলেও তার জন্য তো কাজ করতেই হবে। তো যাই হোক, কাল আর ভিডিও আমি কন্টিনিউ করিনি। আজ হলো সানডে, তো সকালে ঘুম দিয়ে উঠিনি, দিদি ডেকেছিল সকালবেলা, দিদি উঠে গেছিলো, ডেকেছে সকালে, আমি আর উঠতে পারিনি। আমি জানি না আমার শরীরের মধ্যে এমন কেন হচ্ছে, আমি না তো এনার্জি পাচ্ছি কোনো কাজে, না কেউ আমাকে ডাকলে আমি শুনতে পাচ্ছি ঠিক করে, না মানে কিচ্ছু ভালো লাগছে না আমার, কিচ্ছু না। আমি জানি না কেন হচ্ছে আমার সাথে এখন এরকম।
তো যাই হোক, রবিবার ঘুম দিয়ে উঠেছি, ভাত বসালাম সুমিতের জন্য, যেহেতু সুমিত সকালে চা খায় না, সুমিতের অভ্যেস ও সকালে উঠে ভাত খায়, ও চা খায় না, তো তার জন্য ভাতটাতে বসিয়ে আমি এখন আসলাম। এদিকে আমি একটু চা খাবো, কারণ মাথা তাতা যাই হোক পেট তো শান্তি করতে হবে। তো চলো একটুখানি চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। টুকটাক মোটামুটি তো কাজ কমপ্লিট করেছি।
তো গাইস ফাইনালি আজকে আমরা যাচ্ছি দীঘায় রাতের বেলায়, তোমরা এই ব্লগে দেখতে পারবে। ইয়ে মজা হবে।
দীঘা যাবো।
দীঘা যাবো, দীঘা যাবো, নাচ করবো, নাচ করবো।
চলো
তাহলে যাবো দীঘায়, কেমন করবো দীঘায় কি বলো, দেখা দেখা তাড়াতাড়ি বলো, কেমন নাচ হবে বলে দীঘায় গিয়ে?
আমার কেমন কেমন এরকম করে।
তেমন কিছু না, দীঘা যাওয়া এখনো হচ্ছে না, কারণ মানে সবাই একসাথে আমরা মানি ব্যবস্থা করতে পারছি না, আমাদের মানিতে টান পড়ে গেছে, কারণ ইউটিউব দিয়ে দেয় না, সত্যিকার সত্যিকার দিচ্ছে না।
মালিক থেকে
আমি এই মাসেও টাকা পাইনি, মানে ভাবো আমি এখন এক মাস গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে টাকা পাই, তাও যখন পাই তেমন একটা পাই না যে আমি টাকা রেখে দিয়ে আমি সামনের মাসে সেভিংসে আমি চালাতে পারবো। তো তার জন্যই দীঘা যাওয়াটা ডিলে হচ্ছে, কারণ সবাই একসাথে যাওয়ার কথা, যেহেতু সবাই একসাথে ব্যবস্থা করতে পারছে না, তার জন্যই যাওয়া হচ্ছে না। আর এটা ছাড়া এখন আমি অন্য একটা কাজের প্ল্যান নিচ্ছি, তো কারোর কাছে কাজ অ্যাভেলেবেল থাকলে আমাকে একটু খবর দিও, আবার প্রচুর। তো যাই হোক, কাজ বাজ সেরেছি মোটামুটি, যেটুকুনি আমার দরকার ছিল আমার ঘরটার গুছিয়েছি, জামা কাপড় ছিল ভাঁজ করলাম। এখানে অনন্যা এখন ঘর ঝাড় দিচ্ছে, ওখানে রাহুল দা অনেকদিন পরে কাজ করতে বসেছে। এই যে
না আমি তো কাজ করি না, না
না করো না করো না। তো রাহুল দা এখন ওখানে বসে কাজ করছে, আর এই ব্যক্তি এই মাত্র ঘুম দিয়ে উঠলো, যে সবার আগে ঘুম দিয়ে উঠে সবাইকে ডাকে, আজকে সবার শেষে ঘুম দিয়ে উঠেছে।
আজকে আমি ছাদে উঠেছি,
কি করেছিস ছটায় উঠে?
জুম হয়ে গেছে তোমার স্ক্রিন, জুম করেছে, জুম।
ছটায় উঠে কি করেছিস
ছটায় উঠে দাঁত মেজেছি বাইরে বেরিয়ে, তারপরে আও সারাও ভিডিও দেখেছি, সিরি ভিডিও বানিয়েছি, সিরিও
তারপরে? তো যাই হোক তো যাই হোক এখন কিন্তু দিদি এখন স্পেশাল ডিশ করবে, তো কি কি করছে চলো তোমাদের সেটা দেখাই। মোটামুটি তো কাজ চলছে এখানে, এরা সব রেস্ট নিচ্ছে এখানে রাহুল দা।
কিছু একটু দাও খাই।
আর তোমাদের যেরকম বলেছিলাম আজকে কিন্তু অনেক স্পেশাল রান্না হবে। এই যে মাইক ফাইক লাগিয়ে রেডি রান্নার জন্য। কি কি রান্না হচ্ছে আজকে?
Chicken mutton
Mutton and this chicken. একটুখানি চিকেন তোর একার। ও আমি I am নিরামিষাশী, only chicken eating, not mutton eating.
নিরামিষ চিকেন, বাহ সুন্দর,
নিরামিষ চিকেন খাই আমি শুধু। এত কিছু আজকে রান্না কেন? চিকেন মাটন এই যে এত কিছু কেন?
আজকে সানডে।
হুম ঢঙ্গি, ওদের চ্যানেলে অনেকদিন ভিডিও যায় না, তার জন্য সানডে বলে দেখি চিকেন মাটন খাওয়াচ্ছে। তো যাই হোক চলো এদিকে রান্না হতে থাকে, আর এই ফুল রেসিপি ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে রাহুল সোনাই অফিসিয়ালে।
এটা টমেটো
পারবো না, প্রমোশন করে দিয়েছি।
thank you thank you.
তো চলো এখন আমি একটু এডিটিংটা সেরে নিই। রান্না বান্না তো এখন হচ্ছে, মোটামুটি হয়েও গেছে অর্ধেকটা, এখন স্নানে যাব। ভাবছিলাম যে এডিটিং হলে ভিডিওটা দিয়ে দেবো, মোটামুটি এডিটিং হয়ে গেছে, এই যে দুটো বাজে, দেখি আরেকটুখানি বাকি রয়েছে, যদি পারি তো আজকে দিয়ে দেবো ভিডিওটা। আর তোমরা সবাই জবের থেকে এই এই ছবিটা আমি পোস্ট করেছি, এই যে পাশের ছবিটা, তো তোমরা লিঙ্ক চাইছো এই শাড়িটার, অ্যাকচুয়ালি এটার লিঙ্ক আমি দিতে পারবো না, এটার লিঙ্ক আমি কি করে দেবো, এটা আমি অফলাইন থেকে নিয়েছি। বারাসাতে আমি কোথা থেকে নিয়েছি তোমাদের বলছি, বারাসাতে শ্রীগুরু বস্ত্রালয় আছে, কলোনি মোড়ে, না না ওটা কলোনি মোড় না, যারা বারাসাতের আশেপাশে থাকো হরিতলা বলে একটা জায়গা আছে, অবশ্যই তোমরা চিনবে যদি বারাসাতের আশেপাশে থাকো। তো হরিতলার ওখানে শ্রীগুরু বস্ত্রালয় আছে, ওখান থেকে আমি এই শাড়িটা নিয়েছি। আর এটার প্রাইস পড়েছিল I think কত পড়েছিল তখন, বেশি না, কত জানো সাড়ে আটশো না নশো টাকা যেন নিয়েছি। এখন তো আমাদের ইন্টারনেটের যুগ, সব কিছু তোমরা পেয়ে যাবে। এই ছবিটা দিয়ে তোমরা সিম্পলি যদি কোনো অ্যাপে এই ছবিটা দাও তাহলে সিমিলার শাড়ি তোমরা অনেক কিছু অনেক পেয়ে যাবে অনলাইনে। আর যদি অফলাইনে নিতে চাও, সত্যি শাড়ির কোয়ালিটিটা অনেক বেশি ভালো, ওটা পরেও আমি খুব বেশি কমফোর্টেবল থাকি। কিন্তু যেহেতু পাড়টায় অনেক স্টোন ওয়ার্ক করা আছে, যার জন্য আমি সবসময় পরি না, মাঝে সাঝে যখন কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয় তখনই পরি আর কি। তো যাই হোক, ওখান থেকে নিয়েছি, তো তোমরা নিতে চাইলে ওখান থেকে গিয়ে নিতে পারো। আর তাছাড়াও যে তোমরা আর একটা ড্রেস আছে, সাদা ড্রেস, আমাদের তিন বোনের আমরা যেটা পহেলা বৈশাখে নিয়েছিলাম, ওটাকে কি বলে আমি জানি না কি বলে, ভুলে গেছি। তো ওইটারও লিঙ্ক চাইছিলাম, ওইটাও হরিতলার থেকেই নেওয়া, ওটাও অফলাইনে নেওয়া, ওটারও লিঙ্ক দিতে পারবো না। তোমরা ছবি নিয়ে নর্মালি তোমরা যেখানে সার্চ করে নিতে পারো। আর ছবি যদি আমার কাছে চাও, আমার কাছে ওই ড্রেস পরা একটা ছবিও নেই, তোমাদের রিলসের থেকে স্ক্রিনশট দিতে হবে যদি আমার কাছে মানে আমার আমার ড্রেসটার মতন নিতে চাও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.